অনলাইন ফাউন্ডেশন স্কুল সাভার শাখায় এক আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হল ফল উৎসব 2025। এ উৎসবে অংশগ্রহণ করেন বিদ্যালয়ের সম্মানিত অতিথি, অভিভাবকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। আয়োজনটি শিক্ষার্থীদের জন্য ছিল আনন্দ ও শিক্ষায় ভরপুর এক চমৎকার অভিজ্ঞতা। ফল উৎসব উপলক্ষে স্কুল প্রাঙ্গণ রঙিন ফলের সাজে সেজে ওঠে। শিক্ষার্থীরা দেশি বিদেশি নানা রকমের ফল প্রদর্শন করে এবং ফলের পুষ্টিগুণ, বৈশিষ্ট্য ও উপকারিতা সম্পর্কে বিস্তারিতভাবে তুলে ধরে। ছোট ছোট শিশুদের চোখে মুখে ছিল উৎসাহ, কৌতূহলের ঝিলিক। তারা বিভিন্ন রঙিন ফলের পোশাকে নিজেদেরকে সাজিয়ে উপস্থাপন করে গান ও ছড়া, পরিবেশন করে বিভিন্ন ফলভিত্তিক ছোট নাটিকা, যা উপস্থিত সকলকে মুগ্ধ করে।
জোরে বলো।
সবাইকে এবং এর সাথে
আসসালামু আলাইকুম, আমার নাম তাহিয়া তাফান মাহাত। আমি অনলাইন স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। আজকে আমাদের একটি ফল উৎসব, সেখানে অনেক ফল আছে এবং সেই ফল সম্পর্কে আমরা জানতে পারছি।
ফলের মৌসুমে সাভারের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান অনলাইন স্কুল যে ফলের উৎসব করেছে, আমি মনে করি এটা আমাদের শিক্ষার একটা গুরুত্বপূর্ণ অংশ।
অনলাইন ফাউন্ডেশন স্কুল বেশ কয়েকটা প্রোগ্রাম করেছে, খুব বড় বড় প্রোগ্রাম, এবং এটা অনলাইন ফাউন্ডেশন স্কুলের প্রথম বছর যাচ্ছে। আমরা ফান্ড ডে করেছিলাম, আমরা বিজয় দিবস খুব বড়োভাবে উদযাপন করেছি এবং যে অনুষ্ঠানগুলো আমাদের ক্যালেন্ডার ভিত্তিক আসে, আমরা সব অনুষ্ঠানগুলোকে যথাযথ মর্যাদায় পালন করি।
স্কুলের পরিচালক রাহাত সিদ্দিকী বলেন, আমাদের দেশীয় ফলগুলোর সাথে শিক্ষার্থীদের পরিচয় করিয়ে দেওয়াটাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। ফল উৎসবে শিক্ষার্থীরা বিভিন্ন রকম ফলের সাথে পরিচিত হওয়ার পাশাপাশি ফলগুলোর পুষ্টিমান সম্পর্কে জেনেছে। ভবিষ্যতে এই ধরনের আয়োজনে অংশগ্রহণ করতে আগ্রহ প্রকাশ করেছেন তারা। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার নাগরিক কমিটির মহাসচিব সালাউদ্দিন খান নঈম, বিশিষ্ট সমাজসেবক ওয়াকিলুর রহমান সহ অনেকেই। Desk report, CNI news 24।